বাড়িতে এক বাটি চিড়ে দিয়ে হালকা ফুলকা একটি নাস্তার রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। তেল ছাড়াই কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তেল ছাড়াই খুব সুন্দরভাবে একটি নাস্তা আজ আমি বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার মূল রেসিপিতে যাওয়া যাক।
আমি এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা 2 থেকে 3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুবো। এই যে কত সুন্দর পরিষ্কার হয়ে চিড়েটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এই যে আমি এক বাটি সুজি নিয়েছি, একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটা। সেই বাটির মাপ করে আমি হাফ বাটি দই নিয়ে নিচ্ছি। আজকের যে রেসিপি খুবই সহজ, সামান্য কয়েকটা টিপস কিন্তু ফলো করলেই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এত টেস্ট হয় কি বলবো আপনাদের। কোনো তেলের ব্যবহার করব না, ভালো করে এটা মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আর জল দিলাম না, এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দরভাবে এটা মাখানো হয়েছে। এইদিকে চিড়া যে ভিজিয়ে রেখেছিলাম, চিড়াটা অনেকটা নরম হয়ে গেছে। তো এই চিড়েটা চাইলে আপনারা মিক্সিতে বেটে নিতে পারেন, না হলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি এমনি হাত দিয়ে খুব সুন্দর করে এগুলো পুরো মিহি করে নেব। হাত দিয়ে প্রেস করে করে খুব সুন্দর করে পুরো মিহি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দরভাবে হয়ে গেছে।
এইদিকে সুজিটাও যে রেস্টে রেখেছিলাম, সুজি আর চিড়ে একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব, বেশি কিছু দেব না। পরিমাণ মতো লবণ,
অল্প করে গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। আমি বেশি কিছু মশলা দেব না, এই গরমে বেশি মশলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এই বেটারটা খুব বেশি পাতলাও হবে না, বেটারটা খুবই শক্ত হবে। খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এই যে কতটা ঘন আছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা কিন্তু পাতলা করা যাবে না, এইরকমই রাখতে হবে। 3 ভাগের 1 ভাগ আমি বেকিং সোডা দিচ্ছি। আপনারা বেকিং সোডার পরিবর্তে ইনোর ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমি এক টুকরো লেবু দিচ্ছি। লেবু দিলে পুরো ইনোর কাজ দেবে। ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার পরে বেটারটা কতটা সফট হয়ে গেছে, পুরো হালকা লাগছে। লেবু আর এই যে বেকিং সোডা দিলে পুরো ইনোর কাজ করবে, ইনো আর বাজার থেকে কিনতে হবে না।
বেটার রেডি করে নিয়েছি। আর এই বেটারটা একটা থালার মধ্যে একটু অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা না দিলে কিন্তু উঠতে চাইবে না, তো তেলটা দিতে হবে। এবার বেটারটা এই থালার মধ্যে ঢেলে নেব।
বেটারটা খুব সুন্দর করে সেট করে নিয়েছি। তো এবার আমি কড়াইতে গরম জল করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এটা 15 থেকে 20 মিনিটের জন্য ভাপিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এতে আমি কিছুটা জল দিয়েছি, দিয়ে এই বেটারটা বসিয়ে দিলাম। একটা ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে আমি 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। ফেলে কত সুন্দর হয়েছে দেখুন, ফুলে ফেপে পুরো ডবল হয়ে গেছে। তো একটা কাঠি দিয়ে চেক করে নেব, কাঠির গায়ে লেগে যাচ্ছে না তো বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
না করে নিয়েছি, এবার আমি এটাকে মোল আউট করে নেব। তলায় একটুও লেগে যায়নি, কত সুন্দরভাবে উঠে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। তো এগুলো আমি এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপ দিতে পারেন। ছুরির গায়ে আপনারা একটু তেল মাখিয়ে নেবেন, দিলে আর এরকম লেগে যাবে না। কত সুন্দরভাবে ফুলে ফেপে পুরো একবারে নরম সফট হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। পিস পিস করে সবগুলো কেটে নিয়েছি। এর টেস্ট যাতে আরও দ্বিগুণ হয় এর জন্য আমি এর একটা ফাইনাল টাচ দেব। তো দেখতে থাকুন কিভাবে আমি বানাই। আর এইগুলো দিয়ে কিন্তু আপনাদের পরিবারের সবাই কিন্তু খেতে পারবেন। এক বাটি সুজি আর এক বাটি চিড়ে দিয়ে কতগুলো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
উনুনের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প করে একটু বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তেলের ব্যবহার করব না, এর কারণে একটু বাটার দিচ্ছি। বাটার গলে গেছে, এর মধ্যে আমি কিছু মশলা দিচ্ছি, গোটা জিরে, কালো জিরে, কালো সর্ষে আর কাসুরি মেথি। আপনারা কাসুরি মেথির পরিবর্তে কারি পাতা দিতে পারেন, যেহেতু কারি পাতা নেই এর কারণে আমি কাসুরি মেথি দিচ্ছি।
এবার আমি এগুলো একটা একটা দিয়ে দেব তাওয়ার মধ্যে। এবার আমি এক পিঠ এক পিঠ করে উল্টে নেব। এইভাবে চার সাইড খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি প্লেটের মধ্যে। আর কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।